ও বাবা, তোমার মার কোলে তোমরা রয়েছ, আমার সাকিবুল কেনে গেল রে ও সোনা।
শাওনের মায়ের আহাজারি দেখলে যেন সত্যিই গায়ের লোম দাঁড়িয়ে যায়। একটা ছেলেকে হারিয়ে মা যেন একেবারেই পাগল প্রায় হয়ে গেছে। ভিউয়ার্স, কান্না করতে করতে আরও কি বলছে শাওনের মা, যা শুনলে যেন অবাক হবেন আপনিও। তাই বিষয়ে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। সাকিবুল হাসান শাওন তার মৃত্যুর পর যেন কান্নার রোল বয়ে গেছে এখন সোশ্যাল মিডিয়ায়। বিশেষ করে পাগল প্রায় মা এবং তার বাবা। নিজের সন্তানকে এইভাবে অনাকাঙ্ক্ষিতভাবে হারিয়ে যেন কোনোভাবে সান্ত্বনা দিতে পারছেন না নিজেদের মনে। তাই তো ছেলের কথা মনে করতে কান্নায় ভেঙে পড়ে জ্ঞান হারিয়ে ফেলছেন মা নিজেও। শাওনের মা কান্না করতে করতে বলতেছিলেন, তোমরা তাও তোমাদের মায়ের কোলে দিয়ে উঠতে পারবা, কিন্তু আমার কোলে কে উঠবে? আমার সাকিবুল আমাদের ছেড়ে কেন এভাবে চলে গেল? আমরা তো কখনো এভাবে চাইনি। আমরা বেঁচে থাকতে আমাদের ছেলে মেয়ে নাখরাত দেশে পাড়ি জমিয়েছে কিভাবে মেনে নেব? এ সময় ছেলের প্রশংসা করে সাকিবুলের মা বলেন, সাকিবুল অনেক ভদ্র নম্র মানুষ ছিল, সবসময় ঠান্ডা মেজাজে চলাফেরা করত, কিন্তু সেই ছেলে কিভাবে এত বড় দুর্ঘটনার কবলে পড়ে না ফেরার দেশে পাড়ি জমালো? এভাবে যেন ছেলের কথা মনে করতে করতেই বারবার ওই জ্ঞান হারিয়ে ফেলছেন সাকিবুলের মা। ভিউয়ার্স, সাকিবুল হাসান শাওন না ফেরার দেশে চলে যাওয়া যেন একেবারেই পাগলই হয়ে গেছে তার মা।
বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো যে সায়নের মৃত্যুর পর তার সাথে কি ঘটনা ঘটিয়েছিল এই বিথিরা। এক বোন তিনি লাইভ এসে সব ঘটনা, সব তথ্য একেবারে ফাঁস করলেন তিনি। চলুন সেই বোনের মুখ থেকেই সব ঘটনাগুলো শুনে নেওয়া যাক।
তরুণ কন্টেন্ট ক্রিয়েটর সাকিবুল হাসান শাওনের মর্মান্তিক প্রাণহানির পেছনে কতটা দায়ী তার আত্মীয় ও জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফারহানা বিথী? এই প্রশ্নটি এখন ঘুরপাক খাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে। একদল যখন এটিকে নিছক দুর্ঘটনা বলে অভিহিত করছে, তখন অন্য অনেকেই এই অকাল প্রয়াণের পেছনে বিথি ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত এবং অবিবেচনাকে দায়ী করে তুলছেন সমালোচনার ঝড়। বিথির নেতৃত্বে ১৫ জনের একটি বাইকার দলের রাজপথের উল্লাস যেমন হৃদয় বিদারক পরিণতি ডেকে আনবে, তা হয়তো কল্পনাতেও ছিল না কারো। বিতর্কিত কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে ফারহানা বিথির পরিচিতি নতুন নয়। বিভিন্ন সময় তার কর্মকাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা হয়েছে বিস্তর। তবে এবার অভিযোগের তীর আরও গুরুতর। জানা যায়, সম্প্রতি তিনি নিজেও একটি সড়ক দুর্ঘটনায় শিকার হয়েছিলেন। সেই দুর্ঘটনার ক্ষত শোকানোর আগে আবারও একদল তরুণ তরুণীকে নিয়ে তিনি বেরিয়ে পড়েন রাজপথে। গন্তব্য ছিল রাজশাহী থেকে সুদূর কক্সবাজার। এই দলেই ছিলেন তার আত্মীয় এবং দলের অন্যতম সদস্য সাকিবুল হাসান শাওন। বাইকে চড়ে এত দীর্ঘ পথ পাড়ি দেওয়ার অভিজ্ঞতা শাওনের জন্য এটিই প্রথম। রাজশাহীর সমতল রাস্তায় বাইক চালানোর অভিজ্ঞতা আর কক্সবাজারের পাহাড়ি পথের খাড়া ঢাল ও তীক্ষ্ণ বাঁকের চ্যালেঞ্জ যে এক নয়, এই সহজ সত্যটি কি দলের নেতা হিসাবে ফারহানা বিথী ভুলে গিয়েছিলেন?
এমন একজন অভিজ্ঞ চালককে নিয়ে এমন বিপদসংকুল পথে দীর্ঘ ভ্রমণে বের হওয়ার সিদ্ধান্ত কতটা যৌক্তিক ছিল, সেই প্রশ্ন তুলছেন নেটিজেনরা। ঘটনাটি ঘটে গত ১৬ই নভেম্বর রোববার দুপুর আনুমানিক ২টার দিকে। কক্সবাজার ভ্রমণ শেষে রাজশাহীর পথে ফেরার সময় লোহাগাড়া উপজেলার চুনতি ইউনিয়নের জাঙ্গালিয়া নামক স্থানে মর্মান্তিক দুর্ঘটনাটি ঘটে। একটি গতিরোধক পার হওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেন শাওন। তার মোটরসাইকেলটি রাস্তার পাশের একটি সেতুর নিচে গভীর খাদে ছিটকে পড়ে। ঘটনাস্থলে থাকা অন্যরা দ্রুত তাকে উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক জানান, শাওন আর বেঁচে নেই। মাত্র কয়েক ঘন্টার ব্যবধানে ভ্রমণের আনন্দ রূপ নেয় বিষাদে, বন্ধুদের আড্ডা পরিণত হয় কান্নার রোলে। এই খবরে পুরো নেট দুনিয়ায় শোকের ছায়া নেমে আসে। তবে শোকের পাশাপাশি দানা বাঁধতে শুরু করে ক্ষোভও। একজন ফেসবুক ব্যবহারকারী শাওনের চলে যাওয়ার মাত্র ১৩ ঘন্টা আগের একটি পোস্টের স্ক্রিনশট শেয়ার করে লেখেন, মাত্র ১৩ ঘন্টা আগে শাওন পোস্টে বলেছিল, আমরা কিন্তু মেঘের ভিতরে আছি। ১৩ ঘন্টার ব্যবধানে মানুষটা এখন নেই। কতটা অনিশ্চিত মানুষের জীবন। বিথি মেয়েটার অতিরিক্ত বাড়াবাড়ির কারণেই অকালে একটা তাজা প্রাণ ঝরে গেল। এই মন্তব্যে অনেকেই সহমত পোষণ করেছেন। তাদের মতে, ভিউয়ার জনপ্রিয়তার লোভে তরুণদের জীবনকে ঝুঁকির মুখে ঠেলে দেওয়ার অধিকার কারণেই। তবে এর বিপরীত মতও রয়েছে। ফারহানা বিথির পক্ষ নিয়ে একজন মন্তব্য করেছেন, সবাই দেখি বিথির দোষ দেয়। আসলে যার প্রয়াণ যেখানে আছে সে সেখানে নিজ পায়ে হেঁটে যাবে। কিছু হলে বাঙালি পারে তিলকে তাল করতে। শাওন যদি সেখানে না যেত, বিথি কি পা ধরে তাকে নিয়ে যেত? প্রয়াত শাওন নাটোর জেলার সিংড়া উপজেলার পাশাতুলি শেখপাড়ার বাসিন্দা মোহাম্মদ আতাউর রহমানের ছেলে। তার অকাল প্রয়াণে পরিবার ও বন্ধুমহলে নেমে এসেছে শোকের আধার। যে তরুণ রঙিন স্বপ্ন নিয়ে বেরিয়েছিল দেশ ভ্রমণের আনন্দে, সে ফিরল নিথর হয়ে। এই দুর্ঘটনার পর সামাজিক মাধ্যমে শাওনের হাস্যোজ্জ্বল ছবিগুলো বারবার ভেসে উঠছে আর দীর্ঘশ্বাস ফেলছেন তার অনুসারীরা। একটি তাজা প্রাণের বিনিময়ে এই ভ্রমণ কার জন্য কতটা আনন্দের ছিল, সেই প্রশ্ন এখন বিবেকবান প্রতিটি মানুষের মনে। দুর্ঘটনা এক নির্মম বাস্তবতা, কিন্তু সেই দুর্ঘটনার পথকে জেনে বুঝে প্রশস্ত করার দায় কে এড়াতে পারে? উত্তরটি হয়তো সময়ের গহ্বরেই লুকিয়ে থাকে।
আমার ছেলে যেতে চায়নি, মূলত বিথি আমার ছেলেকে জোর করে নিয়ে গেছে। হ্যাঁ ভিউয়ার্স, এমনটাই বলছে শাওনের মা। আপনারা অলরেডি জানতে পেরেছেন যে বিথির যে পার্সোনাল ক্যামেরাম্যান রয়েছে শাওন, সে গতকালকে বাইক অ্যাক্সিডেন্ট করে পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে গেছে। আর এজন্যই শাওনের মা এই কথাটি বলেছে। আসলে শাওন মূলত বিথিদের সাথে লং ট্যুরের সাজেক যেতে চায়নি, কারণ তার আগেই শাওন বিথির কাছে ছুটি চেয়েছে। সে এক সপ্তাহের ছুটি চেয়েছিল, কিন্তু বিথি বলেছে যে সাজেক থেকে আসবার পর সে শাওনকে ছুটি দিবে। কিন্তু শাওন যেদিন ছুটি চেয়েছিল সেদিন যদি শাওনকে ছুটি দিত, তাহলে আজকে হয়তো শাওন পৃথিবীর মায়া ত্যাগ করে ওপারে চলে যেত না, আজকে হয়তো শাওন পৃথিবীতেই বেঁচে থাকতো। আর এজন্যই আমি বলবো যে এখানে বিথিরও দোষ রয়েছে।
আর অন্যদিকে শাওনের মা তো বলেছেই যে আমার ছেলে যেতে চায়নি, আমার ছেলেকে বিথি জোর করে নিয়ে গেছে। সুতরাং সব কিছু গুলিয়ে মেলিয়ে বিথিকেই কিন্তু ক্লেম করা হয় যে বিথি যদি শাওনকে না নিয়ে যেত তাহলে কিন্তু শাওন আজকে পৃথিবীতে থাকতো। আসলে শাওন মূলত অতটাও সুন্দর বাইক ড্রাইভ করতে পারে না, আর যেহেতু সাজেক, রাজশাহী থেকে সাজেক অনেক পথের ব্যবধান, অনেক কিলো তাকে, অনেক শত কিলো তাকে পাড়ি দিতে হবে, আর এর জন্য শাওন মূলত বাইক ড্রাইভ করে যেতে চায়নি। কিন্তু এর নাটের গুরু হচ্ছে বিথি। বিথি বলেছে যে আমরা বাইক ড্রাইভ করে লং ট্যুরে সাজেক যেতে চাই। এর আগে কিন্তু তারা সাজেক গিয়েছিল, তারা কিন্তু বাসে করে গিয়েছিল সবাই। কিন্তু এবারও যদি তারা বাসে করে যেত তাহলে হয়তো আজকে শাওনের অবস্থা এটা হতো না।
আসসালামু আলাইকুম। আমি আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, আপনাদের কাছে ক্ষমা চাইছি, আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা প্লিজ আর শাওনকে নিয়ে ভিডিও বানিয়েন না, প্লিজ আর করেন না, অনেক হয়েছে, অনেক হয়েছে, আর করেন না। সে মানুষটা আর বেঁচে নেই, সে মানুষটা পৃথিবীতে নেই। আমি তার পরিবারের হয়ে, তার বাবা মার হয়ে আমি আপনাদের কাছে অনুরোধ করতে এসেছি, আপনারা প্লিজ আর মাতামাতি কইরেন না এই টপিকটা নিয়ে। প্লিজ শুধু দোয়া করেন, এইটুকুই চাই। তার পরিবারকে শান্তি দেন, আমাদেরকে একটু বাঁচতে দেন, কারণ এই বিষয়টা না এত বেশি মাতামাতি হয়ে গেছে যে সোশ্যাল মিডিয়ায় তো ঢোকা যাচ্ছেই না। তার বাবা মাও বিরক্ত, তার বাবা মাও কষ্ট পাচ্ছে যে আমার ছেলেটাকে নিয়ে এত এত কথা বলতেছে সবাই। মৃত্যু, জন্ম, বিয়ে এগুলো তো আসলে আমাদের হাতে নেই, আমাদের হাতে নেই। হয়ে গেছে, একটা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। হ্যাঁ, কারো কারো চোখে অ্যাক্সিডেন্টের দায় আমার, ঠিক আছে, আপনারা আমাকে যা খুশি বলেন, কিন্তু প্লিজ শাওনকে নিয়ে আর কথা বললেন না, প্লিজ। হাত জোর করে রিকোয়েস্ট করছি, আমি ক্ষমা চাইছি। আমি গতকাল রাজশাহী থেকে ঢাকায় আসছি, এত খারাপ সিচুয়েশনের মধ্যে আমাদের আসতে হয়েছে, আমরা বাধ্য, কারণ আমরা অনেক অনেক কোম্পানির সাথে দায়বদ্ধ কাজ করা নিয়ে, কারণ আমরা পেমেন্ট তো নিয়ে রাখি, যেটার কাজ ডেলিভারি দিতে হয়, কাজ করতে আসছি। তো আমার ফেসবুক পেজ, ইউটিউব, টিকটক কোথাও আমি সেই অ্যাক্সিডেন্টের পর থেকে একটা সিঙ্গেল ওয়ার্ড পোস্ট করি নাই। আজকে এই ভিডিওটা করার একটাই কারণ, আমি গত একটা ইন্টারভিউ দিয়েছি, আমি টোটাল 2টা ইন্টারভিউ দিয়েছি, একটা এখনো আপলোড হয়নি আরজে নীরব ভাইয়ার, সেটা আপনারা দেখে নিয়েন। সেটা আমি খুব রিল্যাক্স মুডে ইন্টারভিউটা দিতে পেরেছি, সব কথা বলতে পেরেছি, কারণ সেটা একটা ঘরের মধ্যে ছিল। আর আপনারা যে ইন্টারভিউটা এখন দেখেছেন, যেখানে আমার ফেসে হাসি দেখতে পাচ্ছিলেন, সেই ইন্টারভিউটা একটা, সেটাও স্টুডিওর ভিতরে ছিল, কিন্তু অনেক অনেক 15-20টা শুধু ক্যামেরা ছিল, অনেক মানুষ ছিল। আমি এত জার্নি করে ঢাকায় আসছি, আমি খুব ঘাবড়াচ্ছিলাম, খুব টেনশনে ছিলাম, তো আমি খুব ঘাবড়িয়েছিলাম। আমি যতটুকু পেরেছি সবার মধ্যে আমি এক্সপ্লেন করার চেষ্টা করেছি, কিন্তু যখন বলেছি যে আমার শাওনের বুকে মাথা দিয়ে আমি তার ধুক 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 এই আওয়াজটা শুনতে পেয়েছি, তো আমি তখন এই যে এখন যে হাসলাম, তার মানে কি আমি হেসে হেসে কথা বলতেছি আপনাদের সাথে? এখন কিন্তু আমি একা, ঘরে কেউ নাই, আর ওখানে একটা এত বড় স্টুডিও, এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরা, এভাবে তো আমি কখনো ইন্টারভিউ দেই নাই। এখন যেমন আমি বলবো, রাদের বাইক, রাদের হেলমেট শাওন খুব পছন্দ করতো, এই জন্য আমরা তাকে সেই হেলমেট, সেই বাইকটা দিয়েছিলাম। তার মানে কি আমি এখন হেসে হেসে কথা বলছি? এতগুলো মানুষের সামনে আমি কি মুখ হাফ করে কথা বলতাম? আমার মন ভালো নেই, কিন্তু এতগুলো মানুষ, এতগুলো ক্যামেরার সামনে তারা আমাকে প্রশ্ন করতেছে। আমার কাছের মানুষ চলে গেছে, কষ্ট পাচ্ছি, আপনাদেরকেও সামলাতে হচ্ছে। কেন আমার তো এটা করার কথা ছিল না, সোশ্যাল মিডিয়া সামলানোর কথা ছিল না, কিন্তু আমার করতে হচ্ছে, কারণ ভাগ্য খারাপ। যখন বিপদ আসে তখন চারিদিক থেকে বিপদ আসে। এই যে আমি হাসলাম, তার মানে কি আমি খুব ভালো আছি? আমার এই শাস্তি সারা জীবন পেতে হবে, অপরাধের শাস্তিটা। মনে হচ্ছে আমি অপরাধ না করেও অপরাধীর মতো ফিল হচ্ছে। এই শাস্তিটা সারা জীবন পেতে হবে আমার। চাচা চাচি আমাকে অনেক ভালোবাসে, রাতকেও অনেক ভালোবাসে, রাধে নিজের চাচা চাচি অনেক বেশি ভালোবাসে আমাদেরকে, আমাদেরকে বুঝে। শুধু কিছু মানুষ ব্যতীত যারা আমাকে হয়তো পার্সোনালি পছন্দ করে না, তারাই শুধু আমাকে নিয়ে খারাপ কথা রটাচ্ছে। আপনার আমাকে পছন্দ নাই হতে পারে, আপনি আমাকে নিয়ে কথা বলেন, কিন্তু প্লিজ আর শাওনকে নিয়ে কথা বলেন না। আমি আরো এই ঘটনার ডিটেলস আর যে নীরব ভাইয়ার ইন্টারভিউ বলেছি, আপনারা ওটা শুনে নিন। এরপর থেকে আমি এই বিষয়গুলো নিয়ে আর কথা বলবো না, কখনোই বলবো না। এমনকি এখন যে ভিডিওটা করছি, এই ভিডিওটা কিন্তু আমার পেজ, ইউটিউব, টিকটক কোথাও পাবেন না, কারণ আমি ভিডিওটা ছাড়বো না আমার কোনো প্ল্যাটফর্মে, বরং আপনাদের মাঝে আমি এটা দিয়ে দিব, কোনো একটা মেসেঞ্জারে কাউকে দিয়ে দিব, সে আপলোড দিয়ে তারা তারা ছড়ায় দিকে ভিডিওটা। কিন্তু আমি আমার পেজে শাওনের বিষয়ে কথা বলে, মৃত্যু বিষয়ে কথা বলে ভিউ কামাইতে চাই না, টাকা ইনকাম করতেও চাই না। পৃথিবীতে কয়দিন বাঁচবো জানি না, কিন্তু যতদিন বেঁচে থাকবো কখনো কারোর ক্ষতি করিনি, করবও না, কিন্তু কষ্ট নিয়ে বেঁচে থাকতে হবে। অপরাধ করিনি, তারপর অপরাধের ফিলটা নিয়ে বেঁচে থাকতে হবে। আমার ভাগ্যে এরকমই লেখা ছিল। আমি ভেবেছিলাম আমার সুখ শেয়ার করলে আপনাদের ভালো লাগবে, কিন্তু ভালো হয়নি আমার, আমার শুধু ক্ষতি হয়ে গেল, আমার ভাইয়ের জীবন চলে গেছে। যাই হোক, কষ্ট কেমন, ফিলিংস কেমন, অপরাধের শাস্তি সারা জীবন বয়ে বেড়ানোর ফিলিংস কেমন, সবই বুঝে গেছি আমি। আমার এভাবে বেঁচে থাকতে হবে। সবাই শাওনের জন্য দোয়া করবেন, আর প্লিজ এই মানুষটাকে নিয়ে আর বাড়াবাড়ি করেন না।
বন্ধুরা, আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা সব তথ্য জানতে পেরে গেছেন এবং বিথি ম্যাডামের এবং সায়নের সব তথ্যগুলো আপনারা বুঝতে পেরে গেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ, নিজেদের খেয়াল রাখবেন। ধন্যবাদ।